যারা আখেরাত বানানোর সুযোগ পাইল না, আখেরাতকে বানাইল না, গঠন করল না, আখেরাতের জন্য প্রস্তুতি যারা নিল না, তারা নির্বোধ, তারা হায়াতে বিফল। আর হায়াতে সফল হলো ওই মানুষগুলা যাদের আখেরাত নিশ্চিত হয়ে গেল, তারা তাদের জান্নাতকে নিশ্চিত করেছে, জান্নাতে যাওয়ার আমলকে নিশ্চিত করেছে, জান্নাতে যাওয়ার সামানকে সে প্রস্তুত করেছে। একটা মানুষের জান্নাত পর্যন্ত পৌঁছতে অনেক কিছুর দরকার নেই, দুইটা জিনিস লাগবে। একটা হলো শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত একটা ঈমান লাগবে, শিরিক মুক্ত ঈমান আর ইখলাসযুক্ত কিছু নেক আমল। এই দুই সম্বল যাদের দুনিয়াতে আছে তাদেরকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য চিরসুখের জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। মুমিনের সবচেয়ে বড় ধন হলো তার ঈমানের ধন। মুমিন সবচেয়ে বেশি যত্নশীল হবে ঈমানের যত্ন মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এ কারণে প্রজন্মের সন্তান যারা, তাদের ঈমানের যত্ন অভিভাবকের এক নাম্বার যত্ন। গাফেল আমরা এই দিকেও, একদিকে নিজেদের আখেরাত ফিকির করার সুযোগ নাই, আর একদিকে নিজের প্রজন্মের ঈমান কি অবস্থা এটা কখনো চিন্তা ভাবনা করে দেখার মতো সুযোগ এখন অনেকেরই নাই। ছেলেটা তার মৃত্যুর পরে কেমন বাড়িতে থাকবে এটা টেনশন করতেছে, সে কিভাবে চলবে তার ব্যবসা বাণিজ্য প্রস্তুত করে দেওয়ার জন্য মেহনত করতেছে, কিন্তু এই ছেলেটা ঈমানের উপরে কিভাবে থাকবে, এই মেয়েটা ঈমান নিয়ে কবরে যাইতে পারবে কি পারবে না, এই পেরেশানি যেটা, এটা অনেক অভিভাবকের ভেতরেও বিদ্যমান নাই। তারা তাদের সন্তানের ঈমান বুঝে না, নিজের ঈমানও বুঝে না, সন্তানের ঈমানও বুঝে না।
নিজের নামায় আমাল কয়টা নেকির কাম আছে এটাও বুঝে না, আর প্রজন্মের ঘরের আহালদের তাদের নেক আমলের কি হালাত এটাও তারা বুঝে না। এইটা মুসলিম মিল্লাতের এক বড় ব্যাধি বর্তমান সময়ের। আমাদের তো চাকচিক্য অনেক আছে, দেশ ডিজিটাল হইতেছে, ঘর বাড়ি সুন্দর হইতেছে, কিন্তু ঈমান এবং আমল যেটা আমার আখেরাতের সম্বল এটা নষ্ট হইতেছে। কোটি কোটি মুসলমান তারা ঈমান কি জিনিস এটা বুঝেই না। কি বিশ্বাসের মাধ্যমে ঈমানের হিফাজত হবে আর কি কাজ করলে ঈমান নষ্ট হবে এটাও তারা বুঝে না। ঈমান কিছু আকায়েদের নাম, কিছু বিশ্বাসের নাম। আল্লাহর বিশ্বাস, নবীর বিশ্বাস, তসদিক বিল্লাহ বিজামি কামালাতিহি বিজামি সিফাতিহি, তসদিক বির রসুল বিজামি কামালাতিহি, রসুলের শান মতো রসুলের উপরে ঈমান, আল্লাহ পাকের শান মতো আল্লাহ পাকের উপরে ঈমান, এইটা এখন নাই। আল্লাহর শানও বুঝে না, নবীর শানও বুঝে না। আল্লাহকে কিভাবে আল্লাহ হিসেবে মানতে হইব তাও জানে না, নবীকে কিভাবে নবী হিসেবে মানতে হবে অনেকেই জানে না। এ কারণে নেতার কদর থাকে, নবীর কদর থাকে না, কারণ জানে না তো। তাওহীদ বুঝে না, রিসালাতও বুঝে না। সুতরাং সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া, সন্তানের ঈমানি নুকসান যেন না হয় এই বিষয়টা যত্নশীল হওয়া, এবং নিজেরও ঈমানের নুকসান না হয় এই বিষয়গুলো যত্নশীল হওয়া। আমাদের মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য চতুর্মুখী চক্রান্ত আছে, নাস্তিক্যবাদ আছে, কাদিয়ানি মতবাদ আছে, ইহুদ নাসারারা তো আছেই, মুশরিকরা তো আছেই। আমাদের ঈমানকে নষ্ট করার জন্য, আমাদের খোদা ভীতি, খোদার উপরে বিশ্বাস এটা নষ্ট করার জন্য, আমাদের নবী প্রীতি, নবীর উপরে ঈমান নষ্ট করার জন্য, নাস্তিকরা তো বর্তমান সময়ের সবচেয়ে বড় ফেতনা, নাস্তিক্যবাদ। এরা আমাদের সন্তানদের শিখায় কে এর ধর্মকর্ম, কে এর কবর হাসর, আখেরাত নাই, কবরের আযাব নাই, হাসর নাই, এগুলো বোঝায়। এবং আমাদের সন্তানদের তারা বিপথে নিয়েও যায়, জন্মায় মুসলিম হিসেবে, কিন্তু তারা নবীর উপরে আক্রমণকারী হয়ে যায়। জন্মায় মুসলিম হিসেবে, কিন্তু তারা আখেরাত, পরপার, কবর, হাসর এই সকল বিশ্বাসগুলো তাদের নষ্ট হয়ে যায়। যদি এই বিশ্বাস নষ্ট হয় কারো, তাহলে তার ইমানই শেষ। এ কারণে ইমানের যত্ন, নিজের এবং নিজের ঘরের, নিজের সমাজের মুসলমানদের ইমানের যত্ন করা, তাদেরকে ইমান শিক্ষা দেওয়া। কারণ ন্যূনতম ইমানও যদি কেউ কবরে নিয়ে যায়, তাকে আল্লাহ তাআলা 10 দুনিয়ার সমান জান্নাত দান করবে, ন্যূনতম ইমান নিয়ে গেলে। আর নেক আমল, নেক আমল যদি যুক্ত হয় তাহলে তো ছোট জান্নাত না, ফেরদাউস জান্নাত পাবে। যার ঈমান এবং নেক আমল দুটোটা থাকবে তাকে তো আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবে। কিছু কিছু মৌসুম আছে আমলের মৌসুম, অল্প সময়ে অনেক আমল কইরা ঈমানের সাথে আমলকে যুক্ত করা যায়। তার ভেতরে মুসলমানদের নেক আমলের মৌসুম সামনে আইসা পড়ছে।